আশ্বাসের পরেই মৃত্যুর অভিযোগ। Jhargram মেডিকেলে সদ্যজাতের মৃত্যু ঘিরে বিক্ষোভ, থানায় দায়ের লিখিত অভিযোগ। Jhargram মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ফের এক সদ্যজাত শিশুর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালের প্রসূতি বিভাগের সামনে বিক্ষোভ দেখান মৃত শিশুর পরিবারের সদস্যরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় Jhargram থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, Jhargram জেলার শিলদা অঞ্চলের নারায়ণপুর গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ দে গত বৃহস্পতিবার প্রসব যন্ত্রণা নিয়ে তার বোন দেবশ্রী দেকে ভর্তি করান Jhargram মেডিক্যাল কলেজ ও হাসপাতালে। অভিযোগ, শুক্রবার সকাল পর্যন্ত চিকিৎসকেরা পরিবারকে জানান যে মা ও সন্তান দুজনেই সুস্থ রয়েছেন। বিকেলের পরও শিশুর শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চাইলে চিকিৎসকেরা আশ্বস্ত করেন বলে দাবি পরিবারের। কিন্তু রাতের দিকে স্বাভাবিক প্রসব প্রক্রিয়ার সময় হঠাৎই সদ্যজাতের মৃত্যু হয় বলে অভিযোগ। এরপরেই পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়েন এবং প্রসূতি বিভাগের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Jhargram থানার পুলিশ। পুলিশ অভিযোগকারীদের শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া মেলেনি। Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Big news বাংলা।
কি হয়েছিল একটুখানি বলো।
ডাক্তারবাবু সকাল থেকে যখন আমি বললাম, ডাক্তারবাবু, পেশেন্টের ব্যথা উঠছে, ব্যথা উঠছে, তাহলে সিজার করে দিন। ডাক্তারবাবু বলছে এ 5%-এ 3% খুলে গেছে, 2% আছে বাকি। তারপরে যতবার জিজ্ঞাসা করি বাচ্চা কেমন আছে, বাচ্চা ভালো আছে, বাচ্চার আওয়াজ ঠিক আছে, সব কিছু আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 10 বার মতন ফটো হয়েছে। তাও তার মধ্যেও যখন 8টার সময়, 7টার সময় যখন জিজ্ঞাসা করি তখন বলছে বাচ্চা ঠিক আছে, সব ঠিক আছে। এখন 8টার সময় যখন ঢুকায় তখন মা ঢুকেছে, ঢুকাবার পর যখন হাফ বাচ্চা যখন প্রসব করে তখন একটা নার্সে মাকে ঠেলে বার করে, তারপরে কিছুক্ষণ পরে বলে বাচ্চা মারা গেছে। এইটার ব্যবস্থা কি নেওয়া যায়?
আপনার স্ত্রী কেমন আছে এখন?
আমার স্ত্রী না, আমার বোনও বটে, আমি ওর দাদা।
আচ্ছা, বোন কেমন আছে এখন?
বোনে মোটামুটি ভালো আছে, বোন কাঁদছে।
থাক, আমি বুঝবো রে বাবা, তুমি আমি বুঝবো তো,
হুম, বোন এখন বোন কাঁদছে, পেশেন্টের ভিতরে আছে।
আমার ব্র্যান্ডের তুমি বিক্রি করে তুমি আমি তো বুঝবো তো। হ্যাঁ,
আর
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নারায়ণপুর, শিলদা অঞ্চল, বিনপুর থানা।
হুম। কবে কবে ভর্তি করেছিলেন কবে?
আমি ভর্তি করেছিলাম বৃহস্পতিবারে, বৃহস্পতিবার 10টার সময়।
আচ্ছা, আপনার বোনের নাম?
ও দেবশ্রী দে,
কোথায় বিয়ে হয়েছিল? কোথায়?
হুমগড় থানা, চাতরা গ্রামে।
তো দিয়ে আপনি ভর্তি করেছেন, আপনার নামটা কি বলেন?
আমার নাম প্রসেনজিৎ দে, নারায়ণপুরে বাড়ি, শিলদা নারায়ণপুর।
আর বা পুরো অ্যাড্রেসটা বলুন।
নারায়ণপুর, শিলদা, বিনপুর, Jhargram.
লোকে 7 মাসে কালকে একটা বাচ্চা হয়েছে, দেখবে শেষ আর এটা এত বড় ছেলে, দেখবে চলো ছবি নিয়ে আসবো, চলো তোমরা দেখাই দেবো, চলো বাচ্চাটাকে, এত বড় ছেলে আমি আছে না হয়েছে।
তাইলে কোনো একটু কোনো ইয়া নাই, এত বড় বড় হাত পা লম্বা দেখবে চলো। তাইলে এইটা কোনো কথা হলো? তুমি ছাড়ো, আমি তো বলছি ছাড়ো, আমি ভয় করি না। এখানে Jhargram অঞ্চলটা দুর্নাম উঠাই দিব, উঠিয়ে গেছে আর উঠাই দিব। মারিয়ে দিলে যখন মেয়ে ছানাটাকে ঘর করাতে দিবে না বাবা, জানো মেয়ে ছানা গড়বেতার লোক, তোমরা সব জানো গড়বেতার লোক কেমন। রেকর্ডিং করো, রেকর্ডিং করলেও কোনো ক্ষতি করিনি আমি, আর কোনো খারাপ কথা বলিনি। এইখানে ওই ডাক্তার দুটো ঢুকে বেমান করেছে, ওই ডাক্তার দুটো ঢুকে, তাহলে ডাক্তার ভালো ছিল, এই দুটো অন্য ডাক্তার এসে বেমান করেছে। তাদেরকে হাতে ধরে বলছি বাবা সিজার করে দাও, তখন বলছে ও মা তুমিও তো মা, তুমি সহ্য করুক, একটু সহ্য করুক, লড়মেলে হবে। আরো বলছে হাতুড়ি কাঁচি লাগাইলে কি ভালো হবে? হ্যাঁ, এইভাবে কথাবার্তা। তাহলে আজ দুদিন থাকিয়ে করে তো কষ্ট পাই। 100 বার বলেছি ব্লাড যায় না, জল নামছে, জলটা নেমে গেছে, তোমরা সিজার করো, সিজার করো, তোমরা রেকর্ডিং করো, দিয়ে ছাড়ো। আমার ছবি হলাম যে ওই মেয়েটা বলছে।